আড়ম্বরে হুল দিবস পালন করা হলো পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সিধু ও কানুর মূর্তিতে মাল্যদান করেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিডিও পার্থ সারথী দে সহ আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্যে 2011 সালে পালাবদল হওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সম্প্রদায়ের মনীষীদের সম্মান জানাতে শুরু করেন। আজ রাজ্যের বিভিন্ন জায়গায় আদিবাসী মনীষীদের মূর্তি স্থাপন করা হয়েছে। জামালপুরেও সিধু কানুর মূর্তি বসেছে। তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হুল দিবসের শুভেচ্ছা জানান। মেহমুদ খান বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে আদিবাসী সম্প্রদায়ের অবদান অনস্বীকার্য। সিধু কানু, বিরসা মুন্ডা এরা প্রত্যেকেই দেশের স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন। এদের প্রকৃত সম্মান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। জামালপুর থেকে তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ।
মানুষ, তাকে প্রণাম করতে হবে, কারণ আমাদের জন্য যারা প্রাণ দিয়েছে। তাই আমি কিন্তু থানা মোড়ে আলোচনা করে সরকারিভাবে সিধু কানুর মূর্তি কিন্তু আমরা বসিয়ে দিয়েছিলাম, উদ্বোধন করে দিয়েছি। ওখানে আমরা ফুলের মালা দিয়ে বিধায়ক, আমি, বিডিও, আমরা থেকে ওনাকে সম্মান জানিয়ে আমি চক্ষণ জাতির বুকে এসেছি। কারণ উনি আদিবাসী বলে অনেক মানুষের হয়তো মনে হয় আদিবাসী। আরে আদিবাসী যখন এই এক মুসলিম আর হিন্দু ভাইয়ের সামনে দাঁড়িয়ে তীর ধনুক নিয়ে লড়াই করে বাঁচাবার জন্য আন্দোলন করেছিল, তখন অনেক মানুষ তো ভাবা উচিত ছিল যে আদিবাসী না মুসলমান না হিন্দু। তখন আমরা কিন্তু যারা আন্দোলন করেছিল তারা কিন্তু দেশের জন্য করেছিল। তাই আমরা সব সম্প্রদায়ের মানুষ এই দিনটা এই সিধু কানুকে সম্মান জানানোর জন্য আমরা সকলে মিলে, কারণ আমরা একমত, কারণ দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের জন্য আমরা যখন মাইক্রোফোন মুখে দিয়ে আমরা কথা বলতে পারছি, আজকে এই মঞ্চ আমরা তৈরি করতে পারছি, আমরা নিজের অধিকারকে আমরা নিজেরা পালন করতে পারছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষেত্রে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বিভিন্ন প্রকল্প আছে, জয় জোহার আছে, যারা এখনো করেনি, বার্ধক্য ভাতা যেগুলো এখনো পাননি, সরকারি যে প্রকল্পগুলো আছে, আমরা প্রত্যেকেই যখন আমরা বললাম পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে নয়, আমরা পিছিয়ে পড়া মানুষ নয়, আমরা আগিয়ে যাওয়ার মানুষ। ব্রিটিশকে যখন তাড়াতে পেরেছি, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমাদের উন্নয়নটা আমার মা বোনেদের, আমার ছোট ছোট ছেলে মেয়েদের, আমাদের যেন শিক্ষার আলো দেখাতে পারি, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষের যারা আমরা যেন শিক্ষায় শিক্ষিত হতে পারি, তবে সমাজকে চিনতে পারবো এবং সিধু কানু আমাদের জন্য কি করেছিল সেই ইতিহাস আমরা ঘাঁটতে পারবো। যদি আমরা ইতিহাস না পড়ি, আমরা আগামী দিনে আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমরা সিধু কানুকে ভুলে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.